ও পুলুকদা, এই পুলুকদা, বাপ তো দারু খেয়ে পড়িয়েছে। শোন, মোর বাবা কোটে দারু খেয়ে পড়িয়েছে?
Oh no! Oh no!
বাবা আজি দারু খেয়ে পড়িয়েছে, চল, চল।
কি করে?
শপথ দিয়ে কয় দিচ্ছি, আর কোনোদিনও দারু খান না। তুই দারু খাবি, আর কোনোদিনও দারু খাবি না। দিব্যি দিয়ে কং, আর কখনো দারু খান না। বাড়ি চল, মজা হবে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ও, আমি না, আমি কে? আমি কোথায় আছি? আমি কে? আমি কোথায় আছি?
Oh no!
আমি কে? আমি কোথায় আছি? ও পূজা, আমি খাসি।
Oh no!
কি সবজি আনছে?
বাবা, কি বাজে কিছু জানি। দিন দারু খাইয়ে এসে তো তোর আজকে কি করো?
পাইসিয়ে খালি খাই দিয়ে শেষ করে দিছে, মাতালটা বেশি বিয়ে দেওয়া নাই। ওই যে চিন্তা নেই, খালি এনে খালি মদ খাবা।
হ্যাঁ বৌমা, তোমরা খালি।
হ্যাঁ মা, তোমরা তোমার বেটা প্রতিদিন দারু খেয়ে আসে, তোমরা কি তোমার বেটা শাসন করবে? মোকেই কি আর মোকেই শাসন করে।
বৌমা, তোমার জন্য মোর বেটাটা আজ দারু খাইয়ে আইছে। হ্যাঁ বুড়ি, তুই খালি তুই শাসন করবেন না। বুড়ি, তোর বাড়িটার জন্য তো এত অশান্তি।
এ, একটা কথা কবেন না, নালে আরো যায় দারু খায় আসি। এই, বাড়ি সবাই চুপ করে না, মোর মেজাজ গরম হচ্ছে।
দারু দিয়ে সবজি টবজি কিছুই নাই।
অত্তি থেকে শোনা যায়, আমার অত্তি থেকে। জানিস রে হাদি, আমার বাড়ির মাতালটা সদাই দারু খেয়ে আসিয়া বাড়ি অশান্তি যাচ্ছে।
আর হয়েছে রে দি, মাতালটার জন্য কিছু একটা ব্যবস্থা করো।
কি হয়েছে রে দি, কতদিন থেকে মাতালটা থেকে ব্যবস্থা করেছে, কিছু ব্যবস্থা করে না।
জানিস না পিসি, বাবা খালি সব দিনে খালি দারু খাইয়ে আইসে অশান্তি বাড়িত করে।
শুনিটাই ভালো হয়, বুদ্ধি দেয়। এই দেশগুলোটাই ভালো হয়, এই দেশগুলোটাই ভালো হয়।
তুই কে আছিস?
কেমন আছিস রে?
কি খবর? মোর খবর তো
কত শোন।
কাজকর্ম কোনো নাই, বাড়ি গেলে বউ কেটকেটায়, অবস্থা আছে, মোর তো নাই।